পুষি, হ্যাঁ খালি পুষিকে নিলে হবে না, ডোরা আসছে। ডোরা আসলো, ওই জন্য পুষি চলে গেল। তোরা আমার কথা মনে আছে ডোরা? ডোরা ময়না, আমার পুষি, আমার ময়না পুষিটা, পুষি ময়না আমাকে মেলা দিন পরে পাইছে আমার পুষি পাখি, আমাকে অনেকদিন পরে আমার পুষি ময়না পাইছে বাবা। হ্যাঁ খালি পুষিকে নিলে হবে না, ডোরা আসছে। ডোরা আসলো, ওই জন্য পুষি চলে গেল রাগ করে। এই তুই জায়গা দখল করলি আমার পুষির মনা, তুমি আমার কাছে আসবে? তুমি আসলে তুমি মাকে নামাই দিয়ে তুমি উঠলে কোলের উপরে, তুমি এত দুষ্টু, আমার পুষিটাকে কোলের উপরে নিতে দিল না। হ্যাঁ ডোরা, তুই এত দুষ্টু হচ্ছিস, তোর আমার কথা মনে আছে ডোরা? ও ডোরা ময়না পাখি, ও ডোরা ময়না পাখি আমার, ডোরা ময়না তোমার আমার কথা মনে আছে? হ্যাঁ আমি আজ কয়দিন নাই বাসায়, আমাকে তোমরা ভুলে যাওনি? আমার কথা মনে আছে আমার ডোরা পাখির বাবা। ঘুর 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 করে আমার ডোরা ময়না, আমার ডোরা ময়নার আমার কথা মনে আছে বাবা। হ্যাঁ পুষিকে ঠেলে নামাই দিয়ে ডোরা বুকের উপরে উঠছে, মানে ও আদর নিবে, ও বুকের উপর শুয়ে থাকবে, আর কাউকে শুতে দিবে না, আর কাউকে আদর নিতেও দিবে না আমার ডোরা পাগল, আমার ডোরা মাও, ওরে বাবা, আমার ডোরা পাখি, ওরে মাও, ওরে বাবা, সোনা মা, কতদিন পরে আসলাম আমি ময়না, কতদিন পরে বাসায় আসলাম আমার পাখি। হুম, আমাকে মিস করো তোমরা ময়না পাখি? হ্যাঁ আমাকে মিস করো বাবা, ও বাবা, আমার ডোরা ময়না, ডোরা ময়না আমাকে মিস করে। হ্যাঁ আমি বাসায় ছিলাম না, আমার ডোরা ময়নার কি মন খারাপ হয়েছিল আমার জন্য? ডোরা পাখি, ও ডোরা মাও, হ্যাঁ আমার ডোরা ময়না, ওর বাবা কি ভালোবাসে বাসে আমাকে আমার পাখি, আমার ময়না পাখি আমাকে অনেক ভালোবাসে বাবা। হ্যাঁ আমার বুকের উপর উঠে শুয়ে থাকে আমার ময়না পাখি। পুষি শুয়েছিল, পুষিকে নামাই দিয়ে ডোরা উঠছে। ডোরা আদর খাবে, ডোরা কোলে থাকবে, ডোরা বুকের উপর থাকবে। হ্যাঁ পুষিকে নিতে দিবে না, সিম্বাকে নিতে দিবে না, ডোরা একা একাই আদর খাবে বাবা। ডোরাটা এত দুষ্টু। এবার আসছে, আবার এবার আরেকজন আসছে, আবার কাকে নিব আমি? এবার আবার সিম্বা আসছে। ওরে আল্লাহ, আমার ডোরা আমাকে কত ভালোবাসে। হ্যাঁ আমার ডোরা ময়না মুখটা কোথায় দেখো, মাথা কোথায় দিয়ে শুয়ে আছে ডোরা, আর ঘুর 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 করতেছে। আমাকে অনেক মিস করছে আমার ডোরা পাখি, আমার ময়না পাখিটা আমাকে এত মিস করছিল বাবা। হ্যাঁ সোনা ময়না, তোমাদের জন্য আমারও ভালো লাগতেছিল না।